এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। আমি মনে করি আমরা যারা উপস্থিত হয়েছি এরাই সেই বদরের সৈনিক। কথা বলেন ঠিক কিনা? এই মেসেজ, এই দাওয়াত শুধুমাত্র 313 জনের কাছে পৌঁছায় নাই, কিন্তু আমার মনে হয় বদরের সৈনিক করে আল্লাহ তাআলাকে কবুল করেছেন। রব্বে কাবাকে আমরা বলতে চাই, সাক্ষী রাখতে চাই, রব্বে কাবা, আপনি এই সৈনিক করা যারা এই বর্বর হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে, আপনি এদেরকে বদর সাহাবার সাথে কবুল করে নেওয়ান। আল্লাহুম্মা আমিন। বাকি আমরা ইতিপূর্বে 17 বছর যারা এই বাংলার জমিনকে শাসন করেছে, শোষণ করেছে, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, খুন হত্যা করেছে, তাদেরকে আমরা বারংবার পরামর্শ দিয়েছি, ভাই দেখেন আপনারা রাষ্ট্র পরিচালনা করেন, আমরা ইসলাম প্রিয় মানুষ, আমরা জমিন ইসলাম হুকুমত চাই, অশান্তি বিশৃঙ্খলা চাই না। আপনারা বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না, আপনারা নিজেরা নিজেদেরকে সামলান। তারা সামলায় নাই। এখন যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, আপনার দুঃস্বপ্ন, এ ধরনের মিথ্যাবাদী স্বপ্ন জলিন চালিয়ে দেন, আপনারা আপনাদের স্বপ্ন ভুলে যান। কথা বলেন ঠিক কিনা? আপনারা সহিষ্পটে মানুষের সামনে চাঁদাবাজি করবেন, চাঁদা না দিলে হত্যা করে দিবেন। আপনারা মাগুরায় মেয়েকে বিবাহের প্রস্তাব দিয়েছেন, না দেওয়ার কারণে হত্যা করেছেন। আপনারা ভুলাই আপন ভাইয়ের সামনে আপন ভাইকে, স্বামীর সামনে স্ত্রীকে, ভাইয়ের সামনে বোনকে উলঙ্গ করে আপনারা আপনাদের ক্ষমতা দেখাতে চান। আপনাদের চেয়ে ক্ষমতাধারী ফেরাউন নমরুদ কম ছিল না, কথা বলেন ঠিক কিনা? আপনাদের যারা ক্ষমতাধারী স্বৈরাচার শাসন কম ছিল না। তারা দেশের স্বাধীনতার ক্ষেত্রে তার বাবা নেতৃত্ব দিয়েছিল। আপনাদের নেতা তো শুধুমাত্র ঘোষক, আপনি নেতৃত্ব দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? আপনারা মনে করেন না ঘোষক হয়েছেন বলে বাংলাদেশ কিনে ফেলেছেন, এমন স্বপ্ন দেখবেন না। শুনেন, দিনের মুজাহিদরা যদিও সংখ্যায় কম হয়, কিন্তু এদের ইমান বড় দামি, কথা বলেন ঠিক কিনা?
এরা শাহাদত পিপাসু, এরা মৃত্যুকে আলিঙ্গন করে। অতএব ভুলে যাবেন না, এখন ইসলামী আন্দোলন মাঠ ছাড়ে নাই, জামাত ইসলাম মাঠ ছাড়ে নাই, খেলাফত মজলিস মাঠ ছাড়ে নাই, গণপরিষদ মাঠ ছাড়ে নাই, ছাত্ররা মাঠ ছাড়ে নাই, তারপরে গণ অধিকার পরিষদ মাঠ ছাড়ে নাই, এনসিপি মাঠ ছাড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা মাঠে আছি। আপনারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন তো আপনাদের ধিক্কার। আপনারা আপনাদের চুনোপুটি নেতাদের খাবার চোগাতে পারেন না, অন্যের ব্যবসায় টেন্ডারবাজি করা শিখেছেন। আপনারা আবার ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন, লজ্জা করে না? বেকার চাঁদাবাজ বসেন আপনারা দলে, লজ্জা করা উচিত আপনাদের। অতএব আপনাদের আমরা ধিক্কার দিতে চাচ্ছি না, আপনার ধিক্কারের পাত্র হওয়ার চেষ্টা করবেন না। এখনো ক্ষমতা বহুদূর, কথা বলেন ঠিক কিনা? এখনো বহুদূর ক্ষমতা। ভোট হলো বুথ ঘরে হবে। আপনাদের ভোট যদি 10% ছিল, জিরোয় নেমে এসেছে, কথা বলেন ঠিক কিনা? আরে আওয়ামী লীগ 17 বছর রাজত্ব করে তারা তাদের বিরোধিতা করছিল, আর আপনার ক্ষমতায় আসার আগে আপনাদের নেতারা আপনাদের বিরোধিতা করতেছে। দেখেন না BNP থেকে মোস্তফা এমপি সেই ইসলামী আন্দোলন যোগ দিয়েছে, দেখেন না? ডক্টর ফয়জুল্লাহ পদত্যাগ করেছে, দেখেন না? সুশীল সমাজ আপনাদেরকে ধিক্কার দেওয়া শুরু করেছে। আপনার দলে যারা ভালো মেজাজের মুসলমান ইমানদার আছে, এরা আপনাদেরকে পদত্যাগ করা শুরু করেছে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাদেরকে বেশি কিছু বলতে চাই না। আপনারা আপনাদের নেতাদেরকে সামলান, আপনারা আপনাদের নেতাদেরকে সামলান। জীবননগর এখনো ধরনের ঘটনা ঘটেনি, কিন্তু যেন ঘটার কোনো দুঃসাহসিকতা না দেখানোর চেষ্টা করে। কিন্তু আমাদের কানে আসছে বিভিন্ন দোকানে চাঁদা চাচ্ছে, বিভিন্ন জায়গায় চাঁদা চাচ্ছে। এটা যদি আমরা স্পষ্ট হতে পারি, আপনাদের ব্যাপারে কিন্তু জীবননগরের গণ আন্দোলন শুরু করবেন ইনশাআল্লাহ। মনে করেন না আমরা কিন্তু ছেড়ে দেওয়া প্লেয়ার না, ইসলামপন্থীরা কিন্তু ছেড়ে দেওয়া প্লেয়ার না, এরা একাই 100 জনের মহড়া দেয়, কথা বলেন ঠিক কিনা? অতএব আপনাদের কাছে এই দাবি রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।